আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত সুপ্রদিনী ভাই বোন পবিত্র সহবতের রাতে সম্মানিত রাতে বারাকাত নফল নামাজ পড়ার পাশাপাশি চারটি শব্দ বেশি বেশি পড়ুন রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন প্রিয় সবে বরাত রাত সম্মানিত রাত মর্যাদাপূর্ণ রাত ভাগ্য রজনী ফিরাতের রজনী কুটি কুটি আল্লাহ মবিন মমিন মান্দাকে আল্লাহ ও সভাবতে রাতে ক্ষমা করে দেয় সুবহান মনে রাখবেন ওই রাতে নামাজ ও আমলের মাধ্যমে তা বা স্তিক বা দুরু শরীফের মাধ্যমে ও এ চারটি শব্দ পরে আল্লাহর কাছে যা চাইবেন দরখাস্ত করবেন তাই পাবেন ইংসা ল রিজিক চাইলে রিজিক পাবেন সম্মান চাইলে সম্মান পাবেন সুস্থতা চাইলে সুস্থ জীবন লাভ করবেন সুস্থতা পাবেন ইংসা সন্তান চাইলে সলিকে ন্যাক্কার সন্তান আলোচনা দিবেন বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চাইলে আল্লাহ তালা বিপদ থেকে মুক্তি দিবেন ইংশ আল্লাহ আপদ দূর হয়ে যাবে প্রিয় দর্শক আমার আপনার জীবনের সমস্ত গুণা মাফ হবে আমাদের দুঃখ কষ্ট ফেরেশানে হতাশা দূর হবে অভাব দূর হবে বিপদ আপদ দূর হবে দোয়া ও সমস্ত নেক আশা সমস্ত হাজত পূরণ হবে ইংশা আল্লাহ বোন ভাইবোন নারী পুরুষ কতই না ভাগ্যবান যে যে নারী পুরুষ এই সহবরাতের রাতে বারো আকাত নফল নামাজ পড়ার পাশাপাশি এ চারটি জিকির এ চারটি শব্দ পড়বে নবীজি প্রেম ভালোবাসা মহাব্বত অন্ত রেখে একমাত্র আল্লাহকে খুশির জন্য পড়বে প্রিয় দর্শক শয়তান আমাদেরকে যতই ওয়াসওয়াসা দিক কুমন্ত্রা দিক আমরা এই আমল ছাড়ব না ইনশা আল্লাহ পবিত্র সহবত গুরুত্ব দিবই দিব প্রিয় দর্শক সহবরাতে রাতে কেন আমরা আমল করব সহবরাত সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন তা প্রথমে আমরা জানবো ইংশা আল্লাহ এটা আমাদেরকে প্রথমে জানতে হবে তারপর এ চারটি পরিপূর্ণ শব্দের কথা এই পরিপূর্ণ চারটি জিকিরের কথা বলে দেব ইংশা আল্লাহ প্রিয়দিনী ভাই বোন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রদর্শক মূল আলোচনা যাওয়ার পূর্বে চোন একটু প্রার্থনা করে নেই কখন কার দোয়া কবুল তো যায় না হে মহান দয়ালু প্রেময় আল্লাহ আফনি নবীজির সিলায় কামলি ওয়ালা নবীজির খাতিরে আমাদের সকল দুঃখ কষ্ট ফেরেসানি হতাশা অবা পটন দূর করে দিও সকলে বলি আল্লাহ হুম্মা আমিন তো প্রদর্শক চলুন আমরা বিস্তারিত যাই নেই হজরত মোয়াজ বিন জাবাল রদিয়াল্লাহ তালা আনু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথ করেছেন অর্ধ সাবানের রাতে অর্থাৎ সোহবতা রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের প্রতি সৃষ্টিগুলোর প্রতি মনোযোগ দেন রহমতের দৃষ্টি দেন সোহানুল্ল নবীজি বলেন এবং মস্মিক ও বিদ্বেষ বাবাপন্ন ব্যক্তি ছাড়া বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ তালা ক্ষমা করে দেন যত মুসলমান আছে সাধারণ ক্ষমার ঘোষণা দেন ওই রাতে সুবাহানুল্লাহ কোটি কোটি মমিন মান আল্লাহ তালা ক্ষমা করে দেয় কিন্তু বিদ্বেষ পোষণকারী এবং মস্মিককে ক্ষমা করে না যদি তবাক তখন ক্ষমা করবে অনুথায় নয় হিব্বান হাদিস পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি এই রাত সম্পর্কে হজরত ইবনে ওমর রাজিয়াল আনহু বলেন পাঁচটি রাত এমন আছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না শুনুন কোন পাঁচটি রাত এক নম্বরে জুমার রাত দুই নম্বরে রজবের প্রথম রাত তিন নম্বরে শাহবানের চৌ তারিখের রাত অর্থাৎ পনেরো তারিখের রাত দুই ঈদের রাত ঈদুল ফিতর রাত ঈদুল আজহার রাত সুবাহান্লাহ এই পাঁচটি রাত অত্যন্ত দামি রাত এর দ্রুত দোয়া কলকাতা দোয়া ফিরিয়ে দেয় না

কবর মাধ্যমে কাটা এবং দিনের বেলা তোমরা রোজা রাখো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সুবহান লহ প্রিয় দর্শক এই বিষয়ে এক হাদিসে আম্মা জান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন তিনি হয়তো দুনিয়ার মধ্যে আর নেই মা আয়েশা বলেন আমি তখন উঠে নভিজির বিদ্যাঙ্গুলি মুবারকের মধ্যে নাড়া দিলাম তার বিদ্যাঙ্গুলি মুবারক নড়ল যখন তিনি শেষদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে বললেন তখন আমাকে লক্ষ্য করে বললেন হে আয়েশা শুনো শুনো তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুলসল্লাহ আল্লাহ সাল্লাম তোমার হক নষ্ট করবেন মা আয়েশা তখন উত্তরে বললেন আমি উত্তরে বললাম না হে আল্লাহ রসুলসাল্লাহ সাল্লাম আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কি না তখন নবী করিম সাল্লাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তুমি কি জানো এটা কোন রাত হে আয়সা তুমি কি জানো এটা কোন রাত আমি বললাম আল্লাহ ও তার রসুলে ভালো জানেন এটি কোন রাত আমি না তখন করলেন শুন এটা হলো অর্ধ সাবানের রাত সবে বরাত বরাত সুবহানল্লাহ আল্লাহ তালা অর্ধ সাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন মাফ করে দেন সুবহানাল্লাহ এবং নবীজি বলেন অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই তাদেরকে ক্ষমা করেন না যতক্ষণ তারা তবা করবে যতক্ষণ তার মীমাংসা গ্রহণ করবে নজুবিল্লাহ হিমজালিক সোহাবুল ইমান বাহাগের শরীফের হাদিস নবী করিম সাল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোদ্দ সাবান দিবগত রাত যখন আসে তখন তোমরা এরাত এবার বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় তোমরা রোজা রাখ কেননা এদিন সূর্যাস্তর পর মাগরীবের পর আল্লাহ তালা দুনিয়ার পত মাস নেমে আসেন নবীজি এবং আহ্বান করেন দুনিয়াবাসীকে আল্লাহ তাআলা কোনো ক্ষমা পাততে আছো কি আমি ক্ষমা করব আমার কাছে ক্ষমা চাও নবীজি বলেন আল্লাহ তালা বলতে থাকেন ও দুনিয়াবাসী ও বান্ধবান্ধী কোনো রিজিক্ট প্রার্থী আসো কি আমি রিজিক দেবো আমি রজ্জাক আমি দাতা আজ কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছো আমি উদ্ধার করব আমার কাছে সাহায্য চাও রহমত তুলি নবীজি বলেন এভাবে ভোর পর্যন্ত পজর পর্যন্ত আল্লাহ আল্লাহতালা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে করে আহ্বান করতে থাকেন ভাল্লাহর সুবর্ণ সুযোগ হাত ছাড়া করবেন না শয়তান যত অসহযোগী কমন্ত্রণা দিন ওই রাতে অবশ্যই আমল করবেন এবাত করবেন নামাজ পড়বেন ওই রাতে এবার তোমাদের কাটানোর চেষ্টা করবেন ইবনে মাদা শরীফের হাদিস এক হাজার তিনশো নম্বর হাদিস এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন আমার বিশ্বাস আপনারা আর কখনোই শবে বরাতের রাতে লায়াতুল বরাতের রাতে সম্মানিত রাতে অবহেলা করবেন না ইনশা আল্লাহ শয়তান ঢোকাইতে পারবে না আমার বিশ্বাস প্রিয় দর্শক তো এখন আপনার শুনুন কোন চারটি শব্দ রাতে পড়বেন স্বভে নামাজ যখন পড়বেন তখন প্রতি চারাকাত পরপর প্রতি চারাকাত পর দুই কাত করে নামাজ পড়তে হবে প্রতি চারাকাত পরপর এ চারটি বাক্য চারটি শব্দ কম পক্ষে এক বার করে পড়বেন ইংশা আল্লাহ অবশ্যই পড়বেন যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজি প্রিয় সাহাবি হজরত আবু হুরাই আল্লাহ আনহু নবীজি প্রিয় সাহাবি বলেন সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো এক নম্বরে আপনি কি জানেন যে জিকির কত দাম কত মূল্য মহান আল্লাহ বলেন আমার কোন বান্দা যদি একবার সুভান আল্লাহ এর আওয়াজ দেয় আমি আল্লাহ আসমানু জমিনের মধ্যবর্তী যত পাকা জায়গা রয়েছে আসমানু জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে খালি জায়গাগুলোকে আমি আল্লাহ ওই ব্যক্তির নেক দ্বারা পরিপূর্ণ করে দেই সুভানুল্লাহ আমল দ্বারা ভরপুর হয়ে যায় প্রিয় দর্শক আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল এত পরিমাণে এক দ্বারা পরিপূর্ণ হোক তাহলে ইনশা আল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই অবশ্যই সুভ্যানুল্লাহ এই জিকিরটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ আর পবিত্র সহবতরাতে অবশ্যই এই জিকিরটি পাঠ করার চেষ্টা করবেন আপনি কখনো মিস করবেন না প্রদর্শক সুভানল্লাহ জিকিরে দ্বিতীয় পজিৎ হলো কেউ যদি একবার সুভানল্লাহ পাঠ করে রব্বুল আয়লামিন চান্নাতের মধ্যে একটি গাছ সাথে সাথে রোপণ করেন সোবাহানল্লহ ওই গাছের চায় এত লম্বা হয় যে কিতাবে আছে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের চায় অতিক্রম করতে পারবে না সুবহান আল্লাহ লহ একবার এচে সুজমদার কি হতে পারে প্রিয়দর্শক মহান মালিকের দরবারের সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে অর্থ আল্লাহ পবিত্র আল্লাহ তালা এই পৃথিবীতে কেন দিকে পাঠিয়েছে জানেন তার একমাত্র কারণ হলো তার এবাতের জন্য ইল্লা জিন্না সুবাহ আল্লাহ প্রিয়দর্শক তাই আল্লাহ তা এবাদকারীকে অনেক পছন্দ করেন অনেক ভালোবাসেন তাই আসুন আজকের পর থেকে আমরা এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইংশা আল্লাহ পবিত্র তো আমরা অবশ্যই পাঠ করব। তো প্রিয় আমলটি জানলাম এক নম্বর জিকিরটি জানলাম এখন আমরা জানবো দুই নম্বর নবীজি সাহাবি হবু হুরাই আল্লাহ আনহু বলেন দ্বিতীয় জিকির হল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাল্লাহ জন্য দর্শক আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তালার নিয়ামতের প্রশংসা করা সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য মহান মালিক রব্বুল আলমিন পবিত্র কুনি বলেন হেনবি আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন তাদেরকে বলে দিন অর্থাৎ যেই উম্মত যেই বান্দা যে বান্দি আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুক্রে আদায় করলো না কৃতজ্ঞতা প্রকাশ করলো না আমি তার নিয়ামতকে চিনিয়ে নিয়ে যাই হেমিং হেমিজালিক আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুক্রিয়া আদায় করলো কৃতজ্ঞতা প্রকাশ করলো আল্লাহ তালা বলেন আমি তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেয় দ্বিগুণ সোভানল্লাহ নিয়ামত বাড়তেই থাকে তো আমরা বুঝতে পারলাম শুক্রে আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে আল্লাহ আর শুক্রিয়া আদায় না করলে আমাদের নিয়ামত কেড়ে নিবেন এটা আল্লাহ তালা ওয়াদা করেছেন অর্থাৎ প্রিয় দর্শক আপনাকে আমি সহজভাবে বোঝাই আপনি যখন খাবার খাবেন খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ আল্লাহ নামে শুরু করবেন এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ অথবা যে কোনো রিজিক আপনি যখনই বক্ষণ করবেন প্রিয়দর্শক বক্ষণ করার পরে বলবেন শেষে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা প্রশংসা করবেন সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার জন্য দেখুন দর্শক এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণিকুল মাহলুকাত আল্লাহ রব্বুল্লা আলমিন সৃষ্টি করেছেন সকল কিছুই আমাদের উপকারের জন্য মহান আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন এজন্য প্রিয় দর্শক আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য আমরা যদি আল্লাহ তালার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে উত্তম যা যা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ যে প্রযুক্তি আমরা অবাক হয়ে যাব তো প্রিয় দর্শক আমরা দুই নম্বর জানলাম এখন জানবো তিন নম্বর প্রিয় দর্শক নবীজ সাহাবি হজরত আবু হুরাই রাহ আনহু আরো বলেন তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একবার সহজ সবাই পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কোন ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে দুনিয়ার মধ্যে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয় ওই আওয়াজটুকু সাথে সাথে সাত আসমান পাড়ি দিয়ে আরশ মহাল্লা গিয়ে আরশ আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে বিদর্শক আল্লাহ রবুল আলমিনের আর্শ আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে সেই খুঁটিটুকু কাঁপতে থাকে নড়তে থাকে তখন আল্লাহ আল্লাহরবুল আলমিন বলেন ও খুঁটি তুমি কেন কাঁপছ ওই খুঁটিটুকু তখন বলতে থাকে হে রব্বুল আলমিন হে মাহবুদ দুনিয়াতে আপনার একজন বান্দা একজন বান্দি ইলাহা ইহ এর আওয়াজ দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাই আমি কাঁপতেছি আমি নড়তেছি তখন আল্লাহ রব্বুল আলমিন বলেন তুমি কাফা বন্ধ করে দাও তখন সেই খুটি বলল হে আল্লাহ আমি কাফা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন সুভ্যান আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো তখন আল্লাহ রব্বুল আয়মিন ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন মাফ করে দেন সুভ্যান আল্লাহ বিসমিল্লাহির রাহমানির রাহিম। লা ইলাহা গুরুত্বপূর্ণ কয়েকটি পবিত্র হাদিস আপনাদের সামনে আমি গুনাগা তুলে ধরতেছি। মনোযোগ দিয়ে শুনুন, চুল অবাক হয়ে যাবেন। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমি শরীফের হাদিস। তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন সর্বোত্তম জিকির কি লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া কি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তাওফিক দান করুন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন প্রিয় দর্শক হরত মোয়াজ আল্লাহ আনু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিশতার সঙ্গে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দৃঢ় বিশ্বাসকে কিন রেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জানাতে প্রবেশ করবে মুসাদা আহমদ শরীফের হাদিস মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল চান্না সুবহানাল্লাহ হযরত ইتبান মিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে সুবহানুল্লাহ সে জান্নাতে হাসতে হাসতে চলে যাবে অত্যন্ত দামি একটি যিকির লা ইলাহা ইল্লাল্লাহ শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস মুসনাদ হাম শরীফের হাদিস বলুন না সুবহানাল্লাহ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টির মধ্য হতে আপনার উন্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে দৃঢ় বিশ্বাস কিন একিন রেখে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তালা সারা কোনো ইলাহ নেই অর্থাৎ লা ইলাহ ইল্লাল্লাহ বলেছে সুবাহান্লাহ এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে কালিমের উপরে মৃত্যুবরণ করেছে মোসান্দ হামদ শরীফের হাদিস সে জান্নাতে চলে যাবে হাসতে হাসতে সুবাহান্লাহ নবীজি তাকে জান্নাতে নিয়ে যাবে যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে এ কালিমাটি পড়বে আল্লাহ তালা তাকে ইমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন সুবহান আল্লাহ আল্লাহ আকবর তো প্রিয় দর্শক আমরা অবশ্যই পবিত্র সহবত রাতে এই জিকিরটি করার চেষ্টা করব ইনশা আল্লাহ তাই প্রিয় দর্শক আমরা বেশি বেশি পরিমাণে লাহ ইল্লাহ জিকির করবো ইনশা আল্লাহ নবীজি সাহাবি হজ আবু হুরাইরা রদি তা তালা আনুহ বলেন সর্বশেষ জিকির হল আল্লাহ আকবার আল্লাহ আকবার একেবারে সহজ সবাই পড়তে পারবেন পড়বেন প্রিয়দর্শক আল্লাহ একবার শব্দের অর্থ হলো আল্লাহ তালা হচ্ছেন মহান আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান আল্লাহ সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ তার চেয়ে আর মর্তান যে ব্যক্তি আল্লাহ তালাকে সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় বলে বিশ্বাস করে সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে মহান রব্বুল আলমিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন আল্লাহ দুনিয়াতে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না তার জিম্মাদার সঙ্গে আল্লাহতালা হয়ে যাবে ইনশাআল্লাহ জাউজাল আল্লাহ রাবুল্লা আল্লামিন তাকে হেফাজত করবেন বিভিন্ন বিপদ আপদ থেকে দুনিয়ার বাদশাহী পাবেন আখাতের বাদশাহী ও পাবেন বিজেন্দ্র সুমান ভাই বোনেরা আনা সৌদিয়া লহ তালে আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে একবার নবী সল্ল ল ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে জাঁকি দিলেন কোনো পাতা পড়লো না জাঁকি দেওয়ার কারণে কোনো পাতা পড়লো না মাটির মধ্যে নবীজি রহমাতুল আলমী নবীজি তিনি আবারও জাঁকি দিলেন গাছটি আবারও কোনো পাতা পড়লো না তবে তৃতীয়বার সর্বশে যখন জাকি দিলেন জাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা পড়লো অনেকগুলো পাতা জড়লো গাছ থেকে মাটির মধ্যে পড়ে গেল তখন নবীজি ইসাল্লাহ আলাইহি ওসাল্লাম বললেন ওমা সাহাবী শুনো নিশ্চয়ই সুবহান আলহামদুলিল্লাহ ইহু ও আল্লাহ আকবার বলা বান্দার গুনাহি জড়িয়ে দেয় তার কোনো গুনাহি থাকে না সে নিষ্পাপ হয়ে যায় যেমন শীতকালে গাছ তার পাতা জড়ায় অর্থাৎ শীতকালে যেভাবে গাছের পাতা জড়ে যায় ঠিক তেমনি হবে তার গুণহ জড়ে যায় হাম দেখি সুবাহানিম মুসদাহ হাদিস তো আমরা এই জিকেগুলো করবো ইনশাআল্লাহ আল্লাহ যতই জিকির করি না কেন এই চারটি জিকির আমরা অবশ্যই রাকাত করে চারাকাত আমরা যখন নামাজ আদায় করবো সহ চারাকাত পরপর আমরা চারটি জিকির পরব ইংশা তাই আজকের পর থেকে আমরা চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণ পাঠ করে অভ্যাস করে তুলব ইংশ আল্লাহ বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকের পক্ষে নফল করা হয়তো অনেকে সম্ভব হয় না কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ জিকির করা একেবারে সহজ ইজিকির আমল করলে কাজেও কোনো ব্যাঘাত ঘটে না কাজের কোনো সমস্যা হয় না বেশি সময়ও লাগে না এক্ষেত্রে উপরুক্ত চারটি আমরা সব সময় পাঠ করবো ইনশাআল্লাহ আমাদের জবানে যাই রাখবো রোজা রাখা অবস্থায় পাঠ করব সবে কদর রাতে পাঠ করব সব রাতে পাঠ করব জুমার রাতে পাঠ করবো বৃহস্পতির রাতে পাঠ করবো সব সময় পাঠ করার চেষ্টা করবো ইংশা আল্লাহ আল্লাহ খুশি রাসুল খুশি হবে তাহলে আমাদের দুঃখ কষ্ট ফ্রেশ হতাশা দূর হবে দুনিয়ার পর সে পাবো আখরা তো আমরা রাত পাবো দুনিয়া তো কলম পাবো আখরা তোমার কলম পাবো ইংশা আল্লাহ সকল সমস্যার সমাধান আল্লাহ তালা করে দিবেন আল্লাহ রব আলমিন আমাদের সকলকে চারটি জিকির বেশি বেশি পরিমাণ পাঠ করা তৌফিক দান করুন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে শিখতে পারে এ চারটি জিকির করতে পারে এবং যারা ভিডিও সাথে দেখেছেন তারা সকলে আল্লাহ শুক্র আদায় করুন সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ বিভিন্ন মুসলমান ভাই বোনের এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিন আসুন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদে নিচ্ছি ওম আদিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকত